তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে একটি ঐতিহাসিক দিন হতে চলেছে। তার কারণ দীর্ঘ দশ থেকে এগারো বছরের সময়সীমা অতিবাহিত হওয়ার পর অবশেষে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য জাজমেন্ট প্রকাশিত হতে চলেছে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এই জাজমেন্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। জাজমেন্ট প্রকাশের বিষয়টিকে কেন্দ্র করে একাধিক রিক্রুটমেন্টের আপডেট সামনে উঠে আসছে। অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেহেতু আমাদের আপার প্রাইমারির মধ্যে কিছু ক্যাটাগরির চাকরি প্রার্থীরা জয়নিংয়ের জন্য ওয়েট করছেন, কিছু ক্যাটাগরির চাকরি প্রার্থীরা সিট আপডেটের ব্যাপারটি নিয়ে কিন্তু টেনশনে রয়েছেন, কিছু ক্যাটাগরির চাকরি প্রার্থীরা কিন্তু রিজার্ভেশন পলিসিটা নিয়ে কিন্তু টেনশনের মধ্যে রয়েছেন। তো একাধিক ক্যাটাগরির হয়ে গেছে আপাতত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মধ্যে। তাই অনেকেই বিভিন্ন টপিক নিয়ে প্রশ্ন কিন্তু করে চলেছেন। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অলরেডি আমাদের কাছে আসছে গতকাল থেকে, সেটা হচ্ছে যে আপার প্রাইমারি সিট আপডেট ইস্যুটাকে কি মাথায় রাখা হবে? আপার প্রাইমারি সিট আপডেট এর ব্যাপারটিকে কি যুক্ত করা হয়েছে নতুন করে এই জাজমেন্টে? অলরেডি কিন্তু প্রশ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে, সত্যিই কি সিট আপডেট করার কোনো সম্ভাবনা রয়েছে? সত্যিই কি সিট আপডেটের কোনো নির্দেশিকা দেওয়া হতে পারে আজকে জাজমেন্ট প্রকাশিত হওয়ার সময়? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে। দেখুন, পরিষ্কার বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই, জাজমেন্ট প্রকাশের শুধুমাত্র ডেট জানা গেছে, যেটা অলরেডি আজকের ডেট অর্থাৎ আঠাশে আগস্ট জাজমেন্ট প্রকাশিত হবে বলে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে নোটিফিকেশনও হয়ে গেছে। তো সেক্ষেত্রে জাজমেন্টে কি আসবে না আসবে সেটা আগে থেকে কিন্তু বোঝা সম্ভব নয়। তবে আপনাদেরকে এটুকু বলে রাখি যে অবশ্যই পিটিশনারদের আইনজীবীদের পক্ষ থেকে এবং অ্যাডভোকেট মহাশয়দের পক্ষ থেকে সম্পূর্ণ বিষয়গুলো কোর্টের সামনে তুলে ধরা হয়েছে, সম্পূর্ণ সিট আপডেটের দাবিগুলো কিন্তু কোর্টের সামনে তুলে ধরা হয়েছে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে বিচারপতি মহাশয়রা যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসটাকে বিচার বিশ্লেষণ করেছেন। দীর্ঘ চল্লিশ দিন ধরে তারা কিন্তু বিষয়টাকে নিয়ে আলোচনা করে পর্যবেক্ষণ করে তারপরেই জাজমেন্টটা তৈরি করেছেন। সেই জাজমেন্ট কিন্তু চল্লিশ দিনের মাথায় প্রকাশ করা হচ্ছে। তো সেক্ষেত্রে আর্জেন্ট ম্যাটার হিসাবে যেহেতু জাজমেন্ট আসছে, এক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আমরা আশা রাখছি যে কোর্টের প্রত্যেকটি যে বিচার বিশ্লেষণ পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি মেনটেন করেই কিন্তু এই জাজমেন্ট আনা হচ্ছে এবং আশা করা যাচ্ছে যে কোর্টের সামনে প্রত্যেকটি হিয়ারিংয়ে যে যে পয়েন্টগুলো তুলে ধরেছেন বিচারপতিরা, অবশ্যই সেই সেই পয়েন্টগুলোকে বিশ্লেষণ করেই তারপরে হয়তো ফ্রেন্ডস আপনাদের জন্য জাজমেন্ট আনা হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই সিট আপডেটের ব্যাপারটিকেও কিন্তু মাথায় রাখা হয়েছে। সিট আপডেটের রুলস অ্যান্ড রেগুলেশনসগুলোকে ফলো করে যদি সিট আপডেটের কোনো সম্ভাবনা থেকে থাকে তাহলে সেটা আশা করা যাচ্ছে অবশ্যই কিন্তু জাজমেন্ট প্রকাশিত হলে আপনাদের সামনে পরিষ্কার করে জানানো হবে। তবে আগে থেকে জাজমেন্ট প্রকাশিত হওয়ার ডেট এখনও পর্যন্ত ঘোষণা হয়ে গেছে ঠিকই, তবে এখনও পর্যন্ত এটা বলা সম্ভব নয় যে সত্যিই সিট আপডেটের কোনো নির্দেশিকা কোর্টের পক্ষ থেকে দেওয়া হবে কি না। তবে পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি। আজকে দুপুর দুটোর সময় কেসটা উঠতে চলেছে, এই কেসের জাজমেন্ট আজকে প্রকাশিত হবে।
সম্মানীয় বিচারপতিরা অবশ্যই এগারো নম্বর কোর্টে আজকে বিষয়টা বিশ্লেষণ করে সরাসরিভাবে জাজমেন্টটা প্রকাশ করবেন, অর্ডার কপি দেবেন। তো সেক্ষেত্রে আশা করছি যে খুব শীঘ্রই কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তবে সিট আপডেট নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে। সিট আপডেট ইস্যুটা অবশ্যই কিন্তু কোর্টের কাছে তুলে ধরা হয়েছিল, তাই বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে সিট আপডেটের বিষয়টাকে কিন্তু মাথায় রেখেই জাজমেন্ট প্রকাশ করবেন, এরকমটাই আর আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু দাবি জানাচ্ছেন বা তারা কিন্তু আশা করছেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। দেখা যাক আজকে জাজমেন্ট প্রকাশিত হলে পরবর্তীতে সিট আপডেট ইস্যুটাকে কতটা মাথায় রেখে জাজমেন্ট প্রকাশ করা হয়, সেই জাজমেন্টে কোন কোন বিষয় সামনে উঠে আসে, অবশ্যই সেদিকে আমরা নজরদারি রাখবো। তবে যে সকল চাকরি প্রার্থীরা সিট আপডেটের বিষয়টিকে নিয়ে টেনশন করছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই টেনশন না করে আজকে জাজমেন্ট প্রকাশিত হওয়া পর্যন্ত কিছুটা সময় কিন্তু আপনারা একটু ওয়েট করে যান। তো এটুকুই বলার ছিল। অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন, পার্সোনালি সেরকমভাবে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, তাই অবশ্যই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে চাকরি প্রার্থীদেরকে বিষয়টা সম্পর্কে একটু অবগত করার চেষ্টা করলাম শুধুমাত্র। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আপার প্রাইমারি জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।